নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বাঙালিদের একটা জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ডাল। লুচি আর ছোলার ডাল তো আমাদের সবারই প্রিয়। তো সামনে ভাইফোঁটা আসছে, এই সময় সকালে জলখাবারে লুচির সাথে ছোলার ডাল থাকলে খুবই ভালো লাগবে। তাই এই রেসিপিটা আমি আজকে শেয়ার করলাম। প্রায় সবাই জানি আমরা, তবু আমি এটা অনেকেই হয়তো আছেন যে অত রান্না করেন না, বিশেষ করে তাদের জন্যই আমি এটা শেয়ার করলাম। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম দুশো গ্রাম মতো ছোলার ডাল, ভালো করে তিন চারবার ধুয়ে এটা সারা রাত ভিজিয়ে রেখেছি। আর নয়তো চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে জলে, পরিষ্কার জলে। তারপর ছেঁকে নিয়ে এটা আমি এর এটা সেদ্ধ করে নিচ্ছি। কী কী দিচ্ছি দেখুন, একটা তেজপাতা, এক চামচ আদা বাটা, প্রায় এক চামচ নুন আর পরিমাণ মতো জল। এটা দিয়ে আমি এটাকে তিন চার সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি চারটে সিটি দিয়েছি। কড়াইতেও সেদ্ধ করা যায়, একটু সময় বেশি লাগবে। এটা নিজে হতে ঠান্ডা হোক, ততক্ষণে আমার আরও কতগুলো জিনিস লাগবে, যেমন একটু নারকেল কুচি লাগবে। তা একটা নারকেল আমি ভেঙে তার থেকে কিছুটা নারকেল কুচি করে রেখেছি, আর একটু নারকেল কোড়া লাগবে। আর একটা মশলা এখানে করে নিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প হলুদ। এটা আমি জলে ভিজিয়ে মশলাটা করে রাখছি। লঙ্কা গুঁড়ো দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি ডালটা সেদ্ধ করার সময়। আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। যদি চান তো এই সময় একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এটা যদি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখা যায় তাহলে ভালো হয় গুঁড়ো মশলাটা। ওইদিকে আমার প্রেসার কুকারও ঠান্ডা হয়ে গেছে, ডালটা দেখুন একদম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যদি প্রয়োজন হয় যে জলটা শুকিয়ে গেছে, তাহলে এর সাথে আমি যেমন এর মধ্যে কিন্তু একটু গরম জল মিশিয়েছি। গরম জল মেশাবেন, ঠান্ডা জল মেশাবেন না। তারপর একটা কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে আমি আগে নারকেল কুচিটা ভেজে নিচ্ছি।
নারকেল কুচিটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি ভাজার জন্য। না মানে কাজু বাদামটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ওই জন্য কাজু বাদামটা পরে দিলাম আর কি। কিছুটা ভাজা হয়ে এসছে নারকেল কুচি, তখন আমি কাজু বাদামটা দিলাম, দিয়ে এটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আর একটু কিশমিশও দেবো, কিন্তু সেটা পরে দেবো। আমি ডালটা যখন দেব তখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই নারকেল কুচি আর কাজু বাদাম ভাজাটা তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি একটু সাদা সর্ষে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন, একটু দারচিনি, দুটো এলাচ, ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, এটা আমি একটু থেতো করে নিয়ে এটা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। সবগুলো একটু ভাজা গন্ধ ছেড়ে গেলে এর মধ্যে আমি যে মশলাটা, গুঁড়ো মশলা আমি জলে গুলে রেখেছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো ভেজে নেব মশলাটা, কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। এই সময় আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো মতো কষিয়ে নিচ্ছি মশলাটা। আর মশলাটা কষানোর সময় আমি দু চামচ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কুচি তো একটু ভেজে রেখেছি, আর একটু নারকেল কোড়া দিলে হবে কি একটু স্বাদটা আরও বেশি ভালো হবে। একটু নারকেল কোড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা জিনিস এর মধ্যে আমি দিয়েছি, সেটা হচ্ছে এক চিমটে এই হিং। হিংটা অপশনাল, না দিলেও চলবে। সেদ্ধ করার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি মশলাটা সেদ্ধ ডালের সঙ্গে। সামান্য হিং দিয়ে দিলাম এই সময়। দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর নারকেল কুচিটা, আর একটু কিশমিশ, পনেরো ষোলোটা কিশমিশ আমি এর সময় দিয়ে দিলাম এর মধ্যে। আরেকটা জিনিস, ছোটো চামচের হাফ চামচ চিনি এর মধ্যে আমি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হলে ছোলার ডালটা খেতে ভালো লাগে, তা আপনারা পছন্দ মতোই দিতে পারেন মিষ্টিটা। আমি একটু কম দিয়েছি, ইচ্ছে করলে আর একটু মিষ্টি দিতে পারেন।
এবার সব ভালো মতো মিশিয়ে আমি চার পাঁচ মিনিট রান্না করে নেব, তাহলেই ডালটা রেডি হয়ে যাবে। তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি, কারণ এটার যা কাজ সেটা হয়ে গেছে, ডালের সঙ্গে নির্যাসটা চলে গেছে, গন্ধটাও চলে গেছে। তেজপাতা কিন্তু খুব উপকারী, শুধু সুগন্ধের জন্য না, তেজপাতা এমনিতেও প্রচুর গুণ আছে, সেই জন্য দেওয়া হয়। তো তেজপাতার যা কাজ সেটা হয়ে গেছে, ওই জন্য তুলে ফেলে দিলাম ওটা। সেদ্ধ করার সময় এটা চলে গেছে নির্যাসটা ডালের মধ্যে। চার পাঁচ মিনিট এটা আমি রান্না করে নিচ্ছি, তাহলে এটা রেডি হয়ে গেল। এবার লুচির সাথে দারুণ লাগে ছোলার ডাল। এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই।